আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, উপস্থিত বৃন্দ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আজকের এই ভিডিওতে আমরা বিক্ষিপ্ত কয়েকটা বিষয়ের স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। কেউ যদি স্বপ্ন দেখে সেটা কারোর সাথে শেয়ার না করাটাই ভালো। কারোর সাথে স্বপ্নের বিষয়ে শেয়ার করলে সে হতে পারে এই বিষয়ে আপনার যে কোনো, সে যদি কোনো খারাপ ব্যাখ্যা করে দেয় তাহলে কিন্তু খারাপ কিছু কার্যকর হয়ে যায়। এজন্য আসলে যেটাই হোক ভালো মন্দ কারো কাছে শেয়ার না করা, যদিও জিজ্ঞাসা করতে হয় তাহলে কোনো আলেমের কাছে, অথবা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে চোদ্দ হাজার স্বপ্নের ব্যাখ্যা রিলেটেড সহ অন্যান্য বিষয়ে, আপনারা সেই ভিডিওগুলো দেখেও কিন্তু সমাধান নিতে পারবেন। আচ্ছা, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তন্মধ্যে একটা হচ্ছে আজান যদি সময় মতো কেউ হতে দেখে তাহলে প্রচুর অর্থ লাভ করা এবং হজ করার সৌভাগ্য নসিব হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কেউ যদি এমন কোন স্থানের মধ্যে আজান শুনতে দেখে যেই স্থানের মধ্যে আগে কোথাও আগে কখনো আজান হয়নি, এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে ওখানে চুরি, ব্যভিচার, ফিতনা, ফাসাদ বৃদ্ধির আলামত বুঝতে হবে। যদি কেউ আজান অশুদ্ধভাবে দিতে দেখে তাহলে অন্যের উপর জুলুম করার সম্ভাবনা রয়েছে। এবং কেউ যদি আজানের ক্ষেত্রে যদি অসময়ে, অর্থাৎ সচরাচর যে সময় আজান দেওয়া হয় না এমন সময়ে যদি আজান দেয়, অন্যের প্রতি অন্যায় ও অত্যাচার করিবার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আয়না দেখে আত্মীয়র নিকট হতে সে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে আলু যদি কেউ দেখে এর অর্থ হচ্ছে সে দুর্নামে পড়ে যাওয়ার সম্ভাবনা এবং আরোগ্য কাজ সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আলু গাছ দেখে দুঃখ কষ্টে পড়বে এবং তার জীবন থেকে অশান্তি দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়নায় যদি কোনো ব্যক্তি তার চেহারা দেখে এর অর্থ হচ্ছে তার মনোবাসনা পূরণ হবে এবং তার পর্যায়ক্রমে মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি পর্যায়ক্রমে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া যদি কোনো ব্যক্তি কোনো আলেমকে বেজার অবস্থায় দেখে, অর্থাৎ আলেম অসন্তুষ্ট রয়েছে, এর অর্থ হচ্ছে ওই এলাকার মধ্যে ধর্মীয় কোনো ব্যাপার নিয়ে তর্ক, বিবাদ, বিচ্ছেদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট দেখে, গুনাহ মাফ হবে এবং সৌভাগ্য নসিব হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট দেখলে গুরুতর ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আল্লাহ তাআলা হচ্ছে আমাদের স্রষ্টা। খালিকু কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। পৃথিবীর সকল কিছু ধ্বংস হবে একমাত্র আল্লাহ তাআলার অস্তিত্ব ছাড়া। যাই হোক, আল্লাহ তাআলাকে হিসাব নিতে দেখলে সুখে জীবনযাপন, মানে আল্লাহ তাআলা আপনার হিসাব নিচ্ছেন, এ জাতীয় কিছু দেখার অর্থ হচ্ছে সুখে জীবনযাপন করবে এবং বিদেশ থাকলে দেশে প্রত্যাবর্তনের সম্ভাবনা রয়েছে। এবং কেউ যদি নূর দেখে এবং সেই নূরটা যদি বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর হয়, আলো হয়, ঝলক হয়, চমকানো হয়, এর অর্থ হচ্ছে সর্বপ্রকার কল্যাণ লাভের সম্ভাবনা রয়েছে। এবং কেউ যদি ওই আজানের ব্যাপারে বলেছিলাম, যদি কেউ মসজিদের মধ্যে আজান দিতে দেখে, এর অর্থ হচ্ছে সুনাম বৃদ্ধির সম্ভাবনা। এবং কেউ যদি গৃহের মধ্যে, ঘরের মধ্যে আজান দিতে দেখে, সে নিজে অভাবে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি আজান যেখানে আজান যেখানে সেখানে দিলে সরকারের পক্ষ থেকে বিপদের সম্ভাবনা এবং যে কোনো কাজের মধ্যে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি আকাশের দিকে উড়ে যেতে দেখে, এর অর্থ হচ্ছে ইহা পরকালে মঙ্গল হবে। আকাশের দিকে উড়ে যেতে দেখা ক্ষতি হবে, ভালো কিছু হবে না। আকাশ হতে পড়তে দেখলে অশান্তিতে পড়বে এবং অপমানের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আকাশের দরজা যদি কেউ উন্মুক্ত দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হবেন। এবং কেউ যদি আকাশ হতে মাটিতে পড়ে যেতে দেখে, সে নিজে হুচুট করে মাটিতে পড়ে গেল, এর অর্থ হচ্ছে তার জীবনে অমঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশের সাথে কোনো ব্যক্তি যদি ঝুলে থাকতে দেখে, তার ব্যবসার মধ্যে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আকাশ যদি কেউ সবুজ বর্ণের দেখে যুদ্ধ, দাঙ্গা এবং হাঙ্গামা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো ব্যক্তি যদি আলেমের সাথে মুসাফাহা করতে দেখে, এর অর্থ হচ্ছে সৎ পথ অবলম্বনের সম্ভাবনা রয়েছে। এবং কেউ যদি তার নিজের শরীরের মধ্যে আতর সুগন্ধি দিতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে উত্তম স্ত্রী অথবা উত্তম স্বামী পাওয়ার সৌভাগ্য রয়েছে। কেউ যদি কোনো মানুষকে আতর অথবা পারফিউম সেন্ট বিক্রি করতে দেখে সরকারি পদমর্যাদা লাভের সম্ভাবনা রয়েছে। কেউ যদি আকাশ পরিষ্কার দেখে অশান্তিতে জীবনযাপন করবে। কেউ যদি আকাশ মেঘাচ্ছন্ন দেখে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা। এবং কেউ যদি আকাশকে কালো বর্ণের দেখে, অর্থাৎ কালো হয়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে কালো হয়ে যাওয়া আমরা সবাই জানি দুর্ভিক্ষ, কষ্ট, হতাশা আসতে পারে, বৃষ্টি নেমে যেতে পারে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরো আপডেট পেতে আপনারা আমার সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডিগুলো আসবে। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ দিবেন না, দিলে হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, কারণ অনেকে আমার বিভিন্ন ছবি দিয়ে ভিডিও দিয়ে বলছে আমি হুজুর, আদৌ না। এজন্য ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার আরেকটা চ্যানেলও আসবে, ইউটিউবের মধ্যে আছে হাফসা বিনতে জুবায়ের, আমার মেয়ের নামে একটা চ্যানেল ক্রিয়েট করেছি আমি। এখানেও কিন্তু আমি বিভিন্ন আপডেটগুলো দিয়ে থাকি। আপনি সেই চ্যানেল থেকেও এমন ভিডিও পাবেন যা এই চ্যানেলে নাই। আবার এখানে যা আছে এটা ওখানে নাই, ওখানে যা আছে এটা আবার এখানে নাই। দুইটা চ্যানেলের সাথেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।